হ্যালো গাইস, আজকে মহালয়া, তার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি পাঁচটার সময়। এখন আমি মহালয়ার জন্য দুর্গা ঠাকুরের ঘট বসাবো, তার জন্য আমি স্নান করে চলে এসেছি। এখন আমি সব রেডি করব, তোমাদেরকেও দেখাবো।
আমি এখন ফল কেটে নিচ্ছি।
ফল কেটে সব রেডি করে চলে এসেছি। এখন পূজার রেডি করে নেব।
প্রদীপের জন্য সলতা বানিয়ে নিচ্ছি। আমি আমাদের বাড়িতে তুলো আছে, তুলো দিয়ে সলতা বানিয়ে নিচ্ছি। সলতা বানানো হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে নিয়েছি। আগে প্রদীপটা রেডি করে নিয়েছি। প্রদীপ আমার রেডি হয়ে গেছে। এখন আমি সিঁদুরটা ঢেলে গুলে নেব। গুলে তারপরে ঘরটা আমাদের ঘটের মধ্যে সিঁদুরে ফোঁটা দেব। ঘটের মধ্যে এখন সিঁদুরে ফোঁটা দেব। ঘটের মধ্যে সিঁদুরে ফোঁটা দেওয়া হয়ে গেছে, দেখো সুন্দর হয়েছে, দারুণ। আমের পল্লবে ফোঁটা দিয়ে নেব। আমার পল্লবে ফোঁটা দেওয়া হয়ে গেছে। এটা শালো কাপড়। এটার মধ্যে তিল হর্তুকি নিয়ে নিয়েছে। ওইদিকে মানে সোনালি পূজার জন্য রেডি করছে আমাদের ঘরের ঠাকুরের জন্য। আম পাতা কলা পাতাটা বসিয়ে এখানে ধান দিয়ে দেব। ধান আমি দিয়ে দিয়েছি। এখন আরেকটু দেবো, বেশি করে দিলে ভালো হয়, গড়টা পড়বে না। দুবরো তুলসী পাতা দেব এখন, শিউলি ফুল, নীল ফুল। ঘটের নিচে এক টাকা দিতে হয়। এক টাকার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে এক টাকা দেব। তিল দেব, পাঁচটা হর্তুকি দেব।
ঘট এখন জল দিয়ে নিচ্ছি। আমার ঘট নারিকেলের মধ্যেও সিঁদুরে ফোঁটা দিয়ে নিয়েছি। এখন ঘরটা আমি বসিয়ে দেব। ঘট বসানো হয়ে গেছে। এখন ঘটের উপরে ফুল, দুবরো তুলসী পাতা সব একসাথে দিয়ে নিচ্ছি নিয়েছি। এখন ঘরটাও বসিয়ে দিয়েছি। এখন ঘটের উপরে শালু শালু কাপড়টা দিয়ে দিব। শালু কাপড়টা দেখো ভালো করে দিচ্ছি। শালু কাপড় আমার দেওয়া হয়ে গেছে। এখন উপরে ফুল দেব, বেলপাতা দিয়ে নেব। দেওয়া হয়ে গেছে আমার। উপরেও নিচেও দিয়ে নিলাম ঘটের বেলপাতায়। প্লাস্টিকের ফুলের মালাটাও দিয়ে নেব। এখন প্রথমে দিতে লাগছিল মালাটা, আমি প্রথমে ফুলটা দিয়ে নিয়েছি, এখন মালাটা দিচ্ছি। মালা দেওয়া হয়ে গেছে। মানে ঠাকুরের জন্য এক গ্লাস জল দিয়েছি, ছোট্ট গ্লাস দিয়ে। ফল কেটে রেখেছিলাম, এখন ফল ফল কেটে রেখেছি। এখন থালের মধ্যে ফলগুলো সাজিয়ে নেব। আপেল, নাশপাতি, কলা দিয়ে আমি পুজো দেব। ফুল দিয়ে নিচ্ছি প্রসাদে। ফুল দেওয়া হয়ে গেছে আমার। এখন প্রদীপ জ্বালাবো, ধূপকাঠি জ্বালাবো। প্রদীপটা জ্বলেছে, দুইটা কাঠি নষ্ট হয়েছে, কারণ জ্বালাইতেই পারি না আমি, নিভে যায় খালি। এখন ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি।
পুজো রেডি হয়ে গেছে, আমার সব রেডি করে নিয়েছি। এখন মনা ঠাকুরকে ফুল দেবে। মনার ফুল দেওয়া হয়ে গেছে, সোনালি ফুল দিচ্ছে ঠাকুরকে। এখন এই যে আমার ভাই ফুল দিচ্ছে ঠাকুরকে। ভাইয়ের ফুল দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ভক্তিও দিয়ে নিল। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে প্রদীপ দেখিয়ে নিচ্ছি। প্রদীপ আমি দেখিয়ে নিয়েছি। আমরা এখন সবাই ঠাকুরকে ভক্তি দিয়ে নিচ্ছি। ভাইও দিতেছে ভক্তি ঠাকুরকে, ঠাকুরকে একটু প্রদীপও দেখাচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরের পুজো দিচ্ছি। আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের পুজো হয়ে গেছে। আমাদের পুজো হয়েছে হয়ে গেছে। কারণ এখন আমরা প্রদীপটা নিভাবো না, প্রদীপ সারাদিন সারা রাত জ্বালানো থাকবে। প্রসাদ নামিয়ে নিয়েছি, এখন সোনালিকে প্রসাদ দিচ্ছি। ভাইকে প্রসাদ দিয়েছি, ভাই প্রসাদ খেয়ে এখন টিউশন চলে যাচ্ছে। মনাকে প্রসাদ দিচ্ছি। আমরা ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। জয় দুর্গা মা।